এই মুহূর্তে আমরা আছি সুভাষদ্বীপে। প্রতিদিন আমরা মাঠে যাই, ম্যাকেঞ্জি মাঠে যাই। আজকে একটু এসছি এখানে। এই ওয়েদারটা খুব ভালো লাগে, এই পরিবেশটা খুব সুন্দর। দেখো এদিকে তোমার ভাগীরথী নদী বয়ে যাচ্ছে। আর সবচেয়ে যেটা রোমাঞ্চকর যেটা ব্যাপার যেটা রোমাঞ্চকর ব্যাপার তুমি ক্যামেরা ক্যামেরাম্যান ফোকাস করো, এই যে A plus A C plus L, এটা কি কোনো সূত্র লিখেছে নাকি তারা মানে কোনো রিজনিং প্র্যাকটিস করেছিল বুঝতে পারছি না। আদৌ কি তারা সংসার করছে? এই কোয়েশ্চেনটা আমি অনেকবার করার চেষ্টা করেছি কিন্তু ওরা কোনো পায়নি। এ প্লাস ও, এটা কি এ পজিটিভ ও পজিটিভের রক্ত কি ব্যাপার? এই যে গাছগুলোকে এটা কেন এরা এরা কষ্ট দিয়েছে কেন? ঠিক আছে। আর এই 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 সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে দুপুরের বেলায় যে কথা যেত হারিয়ে, কিন্তু গাছ তো আছে। হয়তো যে এম প্লাস এন যখন লিখেছিল, অনেকে মানে গাছ যখন ছোট ছিল লিখেছে, তো এর লেখাগুলো নিয়ে গাছ বাড়তে থাকছে, তাদের সম্পর্কগুলো কি আদৌ বেড়েছে জানতে চাই বাংলা। এদিকে এসো, এসো এদিকে এসো, দেখো দেখাচ্ছি। আর কই তো দেখো, আমরা ফাজলাও মারতে আসিনি, আমরা এসেছি এই যে ডিপ্রেশন, ঠিক আছে, এই মুহূর্তে একটা চাপের মধ্যে আছি, মেন্টাল স্ট্রেস ভীষণ পরিমাণ আছে। এই নেচারের মধ্যে আসলে না অনেকটা মেন্টাল রিল্যাক্সেশনটা পাওয়া যায়। কিন্তু যখনই যে এই লেখাগুলো দেখি তখনই আমার প্রচণ্ড মানে কষ্ট লাগে যে কেন এরকম কি দরকার ছিল। গানটা ছিল না, গাছেতে তোমার নাম লিখে দেব, ক্ষয়ে ক্ষয়ে যাবে, ক্ষয়ে ক্ষয়ে যাবে, হৃদয়ে তোমার নাম লিখে দেব। কিন্তু তারা হৃদয়ে লেখেনি, হৃদয়ে। আর আমাদের যে আমিও রঞ্জন এই মুহূর্তে আছি। রঞ্জন,
বলো।
তুমি এই যে এরা যে এটা কি গাছটা কত সাক্ষী হয়ে আছে না?
অনেক অনেক অতীতের।
গাছটা তো গাছেরও প্রাণ আছে, আমরা পড়েছি না, জগদীশচন্দ্র বসু বলেছিলেন।
হ্যাঁ।
তো যখনই যে এই যে এই এই নামগুলো লিখেছে নেই, যখন ও ধর স্বামী আসছে ঘুরতে, এই গাছটা তখন বলছে না বে তুই ছিলি না, তুই আমার লিখেছিলি আমার এখানে, আর তুই এখানে ঘুরতে আসছিস, এরকম হতে পারে।
না। হুম।
তো ভার্মে যাই দুনিয়া, যার যা ইচ্ছা করুক। সামনে ক্লার্কশিপ মিসলেনিয়াস এই এক্সামগুলো আছে, এটা নিয়ে আমি আর রঞ্জন কথা বলছিলাম।
এতটাই চাপ ফিল হচ্ছে আমার আগের মতো আবার সমস্যা, আমার না কিছু একটা সমস্যা হচ্ছে যেটা ভুলে যাওয়ার প্রবণতা হচ্ছে একখানা, মানে বেশি বেশি যেন ভুলে ভুলে যাচ্ছি। সেই জন্য এই নেচারের সঙ্গে আসা, একমাত্র প্রকৃতি পারে আমাদেরকে ঠিকঠাকভাবে আবার আগলে রাখতে। তাই এখানে আসছি, মাঠে যাই, ম্যাকেঞ্জি মাঠেই যাই, এখানে আসলাম একটু চুপচাপ বসি। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়া ক্যামেরা ট্যামেরা অফই থাকুক, ঠিক আছে? ওকে, আজকের মতো এখানে থাকছে, পরে দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, টাটা।